আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা বিডিটি কালার ট্রেডিং প্ল্যাটফর্মে কিভাবে একটা নিউ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এই বিষয়ে আমি আপনাদেরকে এভরিথিং দেখাবো, বা আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে পুরো দেখবেন। তো এখানে ফার্স্ট অফ অল আমাদেরকে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার জন্য আমরা যে যার মাধ্যমে আসব, ওনারা আমাদেরকে কিন্তু এইরকম একটা কি দিবে, লিঙ্ক দিবে, ঠিক আছে? এই যে এরকম একটা লিঙ্ক দিবে, যে এরকম যখন লিঙ্কটা দিবে, এই লিঙ্কের উপরে আমাদেরকে কি করতে হবে, ক্লিক করে দিতে হবে। তো এই লিঙ্কের উপরে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আমাদের এটা কি ক্রোম ব্রাউজারে নিয়ে চলে আসবে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনার কাজ কি থাকবে, এখানে আপনাকে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে নাম্বার দিতে হবে, বাংলাদেশ নাম্বার, আপনাকে জিরো বাদে নাম্বার দিতে হবে। এবং আপনি চাইলে এখানে কান্ট্রি সিলেক্ট করতে পারবেন, কোন কান্ট্রিতে আছেন এই কান্ট্রিটাও সিলেক্ট করে নিতে পারবেন। এখানে জিরো বাদে আপনি নাম্বার দিবেন। দ্বিতীয়ত এখানে আপনি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, সেট পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে। তারপরে আপনি এখানে নিচে একটা এই যে টিক মার্ক আছে, এই টিক মার্কটা দিবেন। দেওয়ার পরে এই যে রেজিস্ট্রেশন আছে, এই রেজিস্ট্রেশনে কি করবেন, ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন আছে, এর জন্য আমি আপনাকে অ্যাপসের ভিতর থেকে এ টু জেড দেখাবো এবং কিভাবে আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন, কিভাবে ওপেন করবেন, কিভাবে হচ্ছে এখান থেকে কাজ করবেন, এই এভরিথিং নিয়ে আমি এ টু জেড আপনাদেরকে বলবো। তো আপনি যখন অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পরে আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনার ফার্স্ট অফ অল কাজ থাকবে ওইখানে আপনাকে আগে অ্যাপসটা ডাউনলোড করা। এখানে লেখা আছে অ্যাড টু your desktop আছে, কি আছে, অ্যাড টু your desktop. এই অ্যাড টু your ডেস্কটপের উপর চাপ দিয়ে আপনি কি করবেন, অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। উপরে এখানে আপনি নিচে উপরে দেখতে পারবেন এখানেও আপনার কি ওই যে ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোডে চাপ দিয়ে আপনি কিন্তু খুব সহজেই অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারবেন। এখন তারপরে কি করতে হবে, তারপরে আমাদেরকে যখন আমরা এটা হচ্ছে মেন পেজ, এটা হচ্ছে আমরা হোমে আছি মেন পেজ। তো আমাদের এই নিচে কি করতে হবে, অ্যাকাউন্টে আসতে হবে। আমরা যখন নতুন অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করব সেক্ষেত্রে কি হবে, আমাদের এখানে অ্যাকাউন্টটা আমাদেরকে আবারও লগ ইন করতে হবে। অ্যাপসটা ডাউনলোড করার পরে এখানে আপনি কি আসবে, অ্যাকাউন্টটা আবার লগ ইন করে নেবেন, নাম্বারটা আর যে পাসওয়ার্ডটা দিবেন অবশ্যই পাসওয়ার্ডটা মনে করে রাখবেন। মনে করে রেখে আপনারা এখানে কি করবেন, ওইখানে আবার নতুন করে অ্যাকাউন্টটা অ্যাপসের ভিতরে লগ ইন করে নিয়ে দেবেন। দ্বিতীয়ত অ্যাকাউন্টে চাপ দেওয়ার পরে আপনি এখানে আপনার ওয়ালেটটা সেট আপ করবেন। ওয়ালেট বলতে আপনি এখানে কাজ করবেন, এখান থেকে আপনি ইনকাম নেবেন, আহ বিকাশ, নগদ, ইউএসডিটি ডলারের মাধ্যমে এখান থেকে আপনি এখানে পেমেন্ট নিতে পারবেন।
তো যেহেতু এখানে কাজ করবেন, ইনকাম করবেন, অবশ্যই ইনকামগুলো নেওয়ার জন্য বিকাশ নগদে নেওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, ওয়ালেটটা সেট আপ করতে হবে। তার জন্য আমাদেরকে কি করতে হবে, উইথড্রোতে চাপ দিতে হবে। আমরা যখন উইথড্রোতে চাপ দিব তো দেখতে পারবেন এখানে হচ্ছে যে আপনার এখানে ই ওয়ালেট থাকবে, এখানে হচ্ছে ইউএসডিটি ওয়ালেট থাকবে। তো আমরা তো সাধারণত হচ্ছে যে আমরা ই ওয়ালেট মানে আপনি ইউএসডিটি ডলারের মাধ্যমে নিতে পারবেন বা ই ওয়ালেট বিকাশ নগদের মাধ্যমে নিতে পারবেন। তো এই যে এখানে এই মাঝখানে এই জায়গাটায় করে কি থাকবে, এই ইউএসডিটির নিচে লেখা থাকবে কি অ্যাড লেখা থাকবে। আমার অলরেডি এখানে বিকাশ নাম্বার সিলেক্ট আছে বিদায় আমার কিন্তু এখানে অ্যাডটা দেখা যাচ্ছে না। তো আপনারা এই জায়গাটায় অ্যাড লেখা থাকবে এই ইউএসডিটির নিচে। তো আপনারা হচ্ছে কি এই অ্যাডে চাপ দিবেন, অ্যাডে চাপ দিয়ে এখানে উপরে যে পেমেন্ট মেথড, এই যে নিচে চলে আসবে add payment method, add payment মেথডে চাপ দিয়ে আপনি বিকাশ নগদ খুব সহজেই কিন্তু কি করতে পারবেন, সিলেক্ট করে নিতে পারবেন। আপনি চাইলে এখানে আহ হচ্ছে কি করতে পারবেন, ইউএসডিটি সিলেক্ট করতে পারবেন। যেমনটা আমার ইউএসডিটি বাইন্যান্সের সাথে অ্যাড করা আছে, এখান থেকে আমরা ইয়ে করে নিতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন আপনারা যারা পুরো ভিডিওটা দেখছেন, আশা করি আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশনের বিষয়টা এ টু জেড বুঝতে পারছেন। এবং এখানে আপনার এভরিথিং বিষয়গুলো আরো জানার জন্য, শেখার জন্য আমাদের পরবর্তী নেক্সট আরো একটা ভিডিও আসবে, পরবর্তী কয়েকটা পার্ট পার্ট ভিডিও আসবে, কারণ এখানে একটা লং ভিডিও হবে, ঠিক আছে। এখানে আপনার অনেক একটা লং ভিডিও হবে বিধায় আমরা কিন্তু কি একটা ভিডিও করব না, আমরা কয়েকটা পার্ট পার্ট ভিডিও করব। তো এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা। এরপর পরে আসবে আপনি কিভাবে এখানে কাজ করবেন, কিভাবে হচ্ছে আর্নিং করবেন, কিভাবে কি করবেন, এভরিথিং। তো ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার বন্ধু ফ্রেন্ড সার্কেলের কাছে যারা বিডিটি কালার ট্রেডিং প্ল্যাটফর্ম একটা ফ্রিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ইনকাম করতেছে। আসসালামু আলাইকুম।